হ্যাঁ, বসবেন, এখন দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে।
Thank you রে। বাংলা নিউজ গ্রাফের সকল দর্শকদের নমস্কার, আমি দীপান্বিতা এবং আমাদের সঙ্গে আজকে আছেন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। এবং দীপাঞ্জন চক্রবর্তী আজকে তিনি বঙ্গ bjp তে জয়েনিং করলেন। দীপাঞ্জন দা, আজকে আপনি অফিসিয়ালি বঙ্গ bjp তে জয়েন করলেন, ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন কেন?
দেখুন, আমি একজন আর্ম ফোর্সেসের লোক। আমার কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি বা মহিলাদের পিঠে বানানোর জন্য ডেকে আনা, এগুলো তো ইচ্ছা নেই। তাহলে যাবোটা কোথায়? কারণ আমরা সবসময় বলি, একজন সেনানী তার লড়াই কিন্তু সারা জীবন চলে, তার লড়াই কোনোদিন শেষ হয় না। Soldier never quit till his death. লড়াই ছেড়ে যায় না, লড়াইয়ের ময়দান ছাড়ি না। রিটায়ার করেছি, কিন্তু লড়াইটা তো লড়তে হবে। সেই লড়াইয়ের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, রাষ্ট্রীয় সুরক্ষার জন্য যে লড়াইটা, সে লড়াইটা ভারতীয় জনতা পার্টি ছাড়া তো আর কেউ করছে না। কোনো রাজনৈতিক দল এগিয়ে এসে বলুক যে হ্যাঁ, আমরা দেশের জন্য কথা বলছি, রাষ্ট্রের জন্য লড়ছি, বলুক, তখন চিন্তা ভাবনা করবো। এখনো অব্দি কেউ বলেনি। এবং পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেখানে যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয়, বাঙালিদের বাঁচাতে হয়, রাষ্ট্রবাদী বাঙালি, সে হিন্দু হোক সে মুসলিম হোক, এবং হিন্দু সনাতনী সমাজকে বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গের যুব সমাজের জন্য কর্মসংস্থান অন্ধকার হয়ে রয়েছে। বেকার ভাতার জন্য পশ্চিমবঙ্গে 15 ঘন্টা 20 ঘন্টা লোকের লাইন দিচ্ছে, ভাবা যায়? কজন বাঙালি জানেন যে 1960 সালে ভারতবর্ষের জিডিপিতে বাংলার কন্ট্রিবিউশন ছিল 11%, আর আজ এই বিশ্ব বাংলায়, মমতাময়ী বিশ্ব বাংলায় জিডিপি হয়ে গেছে বিলো 5%। কেউ আসছে, ভিড়টা
আপনি বলুন।
প্রচুর ভিড় একটা।
সময় যাই দীপাঞ্জন দা, এই যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এটা একটা বড় সমস্যা পশ্চিমবাংলায়। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিনি জমি দিচ্ছেন না, অনেকটা জায়গা ফাঁকা। এই যে সমস্যা, এই সমস্যা নিয়ে পশ্চিমবাংলা সরকার সাহায্য করছে না, আপনার দৃষ্টিভঙ্গিতে কি বলবেন যা পরিস্থিতি হয়ে আছে?
না না, দেখুন, আমি বলি এটা কিন্তু
মানে কোথাও কি এটা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃত ভাবে করা?
আমি সেটাই বলছি, দেখুন এটা কোনো মতেই এটা মাল্টি ডাইমেনশনাল, এটা কিন্তু ওই সিঙ্গেল লেয়ার নয় যে জমি দিচ্ছে না সেজন্য তার কাটা বেড়া ধরছে না, সেটা একটা ক্ষুদ্র অংশ। বাকি 15 বছর ধরে যেখানে, এমনকি যেখানে তার কাটার বেড়াও রয়েছে, শুধু তার কাটার বেড়া লাগালাম তাতে অনুপ্রবেশ হবে না, এটা যদি কেউ ভেবে দেখে সে মূর্খের স্বর্গে রয়েছে। তার কাটার বেড়া একটা প্রক্রিয়া যেখানে নিউট্রালাইজ করা যায়, এই অনুপ্রবেশটাকে আটকানো যায়, কম করা যায়। সমস্যা হচ্ছে যে বর্ডারে ঢোকার পর তারপরে যে 50 কিলোমিটার এরিয়া রয়েছে, যেখানে লোকাল প্রশাসন কাজ করছে, যেখানে বিডিও থেকে শুরু করে SDO, police officer, SDPO, IPS officer, যারা সরাসরিভাবে সরকারের এবং প্রশাসনের সর্বোচ্চ প্রধানের নির্দেশে যেরকম ভাবে ফেক রেশন কার্ড তৈরি হচ্ছে এবং ফেক রেশন কার্ড যখন তৈরি হচ্ছে, যেটা রাজ্য সরকারের, তো আপনার কাছে যদি রেশন কার্ড থাকে, আপনি ভোটার I card বা আধার কার্ডের অ্যাপ্লাই করবেন, আপনার করতে পারবেন। কেন্দ্রীয় রিজিওনাল পাসপোর্ট অফিস তারা তো আর এসে আপনার আইডেন্টিফিকেশন দেখছে না, তার জন্য অ্যাড্রেস ভেরিফিকেশন করে স্টেপ। আমরা রিসেন্টলি দেখেছি পুলিশের লোকজন তারা অ্যারেস্ট হয়েছে। তো এই যে সমস্যাটা শুধু বর্ডারের তার কাটা নয়, তার ভেতরে, কারণ প্রশাসনিক ক্ষমতায় যে দলটি রয়েছে, শাসক দল, তাদের রাজনৈতিক সদিচ্ছা প্রবল এবং সেজন্য পশ্চিমবঙ্গকে ভুগতে হয়েছে। এই 2026-এ পরিবর্তন আসতেই হবে, কারণ এটা শেষ যুদ্ধ, শেষ ধর্মযুদ্ধ যদি না আসে, পশ্চিমবঙ্গের একটা বৃহৎ অংশ সেই গজওয়াতুল হিন্দ ইয়া সালতানাতে বাঙাল হয়ে যাবে। বাংলার মানুষকে সেটা সিদ্ধান্ত নিতে হবে।
আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জাতীয় ইলেকশন কমিশনে দেখা করলেন এবং এসআইআর নিয়ে ওনার বিভিন্ন ধরনের একটা মতবিরোধ ইলেকশন কমিশনের সাথে চলছিল এবং এখনো সেটা চলছে। 7 জন এইআরও কে রীতিমতো শোকজ করা হলো, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, কেন্দ্র রাজ্য সম্পর্ক, কেন্দ্র রাজ্যের তর্ক বিতর্ক দ্বন্দ্ব হতেই পারে, এটা ভারতের মধ্যে একটা কোয়াসি ফেডারেল স্টেট স্ট্রাকচারে এটা হতেই পারে। কিন্তু আমি যদি নিছক একটা হিডেন এজেন্ডা নিয়ে আমি এই এসআইআর পরিকল্পনাটাকে আমি ব্যর্থ করতে চাই, খুব দিনের মতো পরিষ্কার, বাচ্চারাও বুঝতে পারছে যে কেন এসআইআর নিয়ে সমস্যা। তো এটা কেন্দ্রীয় সরকার কারণ ভুলে গেলে চলবে না যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডি, তার সঙ্গে লড়তে গেলে সংবিধানের সঙ্গে লড়তে হবে। উনি অবশ্য সংবিধান, আইন, কানুন, সভ্যতা, ভদ্রতা, বিবেকবোধ, এগুলোর ন্যায় নীতি, এগুলো ধার ধারেন না, কিন্তু সংবিধান ধার ধারিয়ে দেন। এটা নিশ্চয়।
দীপাঞ্জন দা, 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন একদম। যদি আপনাকে কোনোভাবে কোনো জায়গা থেকে প্রার্থী করা হয় বা আপনাকে দল মনে করে যে আপনাকে প্রার্থী করবেন, সেভাবে আপনি কতটা প্রস্তুত?
দেখুন, একজন সোলজার কখনো ডিসাইড করে দেয় না যে আমি কোন ফ্রন্টে গিয়ে লড়বো বা কোথায় লড়বো, আমি নাগাল্যান্ডে লড়বো না কাশ্মীরে লড়বো না মিজোরামে লড়বো, এগুলো তো আমাদের সিনিয়র যা বলবে তাই করবো। আদৌ লড়বো কিনা, কি করবে না করবে, কিরকম ভাবে ব্যবহার হবে, আমি আমাকে নিজেকে ব্যবহৃত হতে দেব। দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, আমার ভারতীয় জনতা পার্টি যেখানে আমাকে ইউজ করবে, I will do my
একদমই শেষ প্রশ্নে যাব, হিন্দুত্ববাদী বা হিন্দুত্ব কোথাও একটা সংকট, তাদের অস্তিত্ব সংকট আমরা একের পর এক বেলডাঙ্গা থেকে শুরু করে নানা রকম ঘটনা দেখেছি, মন্দির ভেঙে দেওয়া, দেব দেবীকে ভেঙে দেওয়া, এই ধরনের ঘটনা লাগাতার পশ্চিমবাংলায় ঘটছে। এই হিন্দুত্ব নিয়ে কি বলবেন? কারণ আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে, এখন আবার নতুন দল এসছে, জেইউ মানে জনতা উন্নয়ন পার্টি হুমায়ুনের। এই যে বিষয়টা ঘটছে গোটা পশ্চিমবাংলা জুড়ে, হিন্দুত্ব একটা কোথাও তাদের সংকটে ভুগছে, তাদের অস্তিত্ব সংকটে।
দেখুন, হিন্দুদের কাছে ডিসাইড মানে এটা একটা সিদ্ধান্ত নিতে হবে এই নির্বাচনে। হিন্দুরা তার কোট আনকোট বাংলার সেই মেয়েকে চায় যে মেয়ে তাদের ঘরের মেয়েদের সম্ভ্রম রক্ষা করতে পারে না, তারা সেই মেয়েকে চায়।
কিন্তু নারী সুরক্ষায় তো পশ্চিমবাংলা আগে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে।
না না, একদম সেটা তো বোঝাই যাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে যে এই বেকার ভাতার জন্য কত লক্ষ লক্ষ লোক লাইন দিচ্ছে 15 ঘন্টা 20 ঘন্টা ধরে, সেটা বোঝা যাচ্ছে। ডেটা অন্য কথা বলছে, ওনার ডেটা ওনার ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় ডিগ্রির মতো যথেষ্ট, ওটা নিয়ে বেশি ভালো লাগে।
তাহলে আপনি প্রস্তুত মোটামুটি যদি ইলেকশনে আপনাকে লড়ানো হয়?
আমি যে মানুষ সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়ার জন্য প্রস্তুত, আমি প্রস্তুত সিনিয়র লিডারশিপ, শ্রমিক বাবু, শুভেন্দু বাবু, সুকান্ত বাবু অথবা দিল্লির লিডারশিপ, ভারত সর্বভারতীয় প্রেসিডেন্ট যে রয়েছেন দলের সভাপতি, এদের যে আদেশ হবে সেই আদেশের জন্য লড়তে প্রস্তুত। সেখানে যাই যে আমাকে রোল দেবে, I am not bothered about ticket. আমি খুব ছোট ব্যাপার, ও টিকিট লড়তে এই বয়সে আমি রাজনীতি করি, যা আমাকে দায়িত্ব দেওয়া হবে আমি পালন করব।
অসংখ্য ধন্যবাদ দীপাঞ্জন দা, অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদের যারা এতক্ষণ শুনছেন।